বোঝানোর জন্য আমি একটু ভূমিকা টানতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের আত্মাগুলোকে আল্লাহ বানাইছেন একদিনে। কোন দিন? একদিন। সব আত্মাগুলো, আমাদের আব্বা, আমাদের বাপ দাদা, এর আগে এর আগে এর আগে তথা আদম আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত আত্মাগুলো আল্লাহ বানাইছেন একদিনে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আত্মাগুলোকে বানাইয়া আল্লাহ আলমে আরওয়াহে রেখেছিলেন রুহু জগতে। কোথায়? রুহু জগতে। কতদিন ছিলাম জানা আছে কারো? কবে আল্লাহ বানায়া রাখছেন, কতদিন পরে আমরা আসলাম, কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবে না। এরপরে আল্লাহ যখন চাইলেন যে আমি তোমাদের দুনিয়ায় পাঠাইয়া দিব, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের নিজাম অনুযায়ী আমাকে আপনাকে সিরিয়াল অনুযায়ী প্রথম দাদাকে পাঠাইছেন, পরে বাবাকে, বাবাকে পাঠাইছেন, এবার সন্তানকে, এরপরে সন্তানের সন্তানকে। এইভাবে ধারাবাহিকভাবে চলতেছে চলতেছে চলতে থাকবে কতদিন? একটা নির্ধারিত সময় রয়েছে। যখন ওই নির্ধারিত সময়টা শেষ হয়ে যাবে, এই আলমকে আল্লাহ ধ্বংস করে দিবেন। যখন কাজ শেষ হয়ে যায়, কাজ ওই জিনিস রাখার আর প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আলম, পৃথিবী আলমের দুনিয়াকে বানাইছেন নির্ধারিত একটি সময়ের জন্য। যখন কাজ শেষ হয়ে যাবে, ব্যক্তি আসা যাওয়া বন্ধ হয়ে যাবে, আল্লাহ এই পৃথিবীটাকে ধ্বংস করে দিবেন। উদাহরণ নেন, মনে করেন এই যে আজকের এই মাহফিল হচ্ছে, এখানে স্টেজ দেওয়া হয়েছে, এখানে সামিয়ানা দেওয়া হয়েছে, খুঁটি দেওয়া হয়েছে, মাইক দেওয়া হয়েছে, আলোচনা চলতেছে। কিন্তু যখন আলোচনা শেষ হয়ে যাবে, দোয়া হয়ে যাবে, কিছুক্ষণ পরে দেখবেন আর কিছুই নাই। থাকবে? একটু আগেই ছিল, কয়েক ঘন্টা পরে দেখবেন সব খুলে খুলে নিয়ে যা নিয়ে যাচ্ছে। কালকে সকালবেলা আর কিছুই থাকবে না। থাকবে? কেন? আগে তো ছিল, কয়েকদিন পর্যন্ত কাজ করছে, করছে না? কিন্তু শেষ হয়ে যাওয়ার পরে আর বেশি থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়াহে আমাকে আপনাকে আল্লাহ যতদিন রাখার রেখেছেন, জমিনের মধ্যে আল্লাহ আমাকে আপনাকে প্রেরণ করছেন। আল্লাহ ভালো জানেন আমি আপনি আলমে দুনিয়াতে কতদিন থাকব। এরপরে আরো দুইটা আলম রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই আলমে দুনিয়া থেকে যেদিন আমার হায়াত শেষ হয়ে যাবে, ওই ওই আরেকটা আলমে আমি চলে যাব। এক আলমে ছিলাম, সেখান থেকে আসলাম, আবার আমার আরো দুইটি আলমের দিকে যেতে হবে।
আমার ইন্তেকালের পরে, আমার মৃত্যুর পরে আরেকটি আলম, ওই আলমের নাম আলমে বরজখ। আলমের নাম আলমে বরজখ। সহজ ভাষায় আমরা বোঝার জন্য বলি কবরের জগৎ। কি বলি? কবরের জিন্দেগি, কবরের জগৎ। এই আলমে বরজখ বা কবরের জিন্দেগি দোস্ত, এটাও আল্লাহ নির্ধারিত সময়ের জন্য রাখছেন, যেমন দুনিয়াটাও নির্ধারিত সময়ের জন্য। আল্লাহ যখন চাইবেন দুনিয়া শেষ হয়ে যাবে, আলমে বরজখ যখন আল্লাহ চাইবেন ওটাও শেষ করে দিবেন। এরপরে আমার আপনার জন্য আর একটা আলমের দিকে যেতে হবে, ওই আলমের নাম আলমে আখেরা। ওই আখেরাতের আলম শুরু হবে, কিন্তু ওই আলম শেষ হবে না, ওই আলম শেষ হবে না। ওই আলমটাই আসল আলম। ওই আলমে যে ধনী সেই ধনী, ওই আলমে যে ভাগ্যবান সেই আসল ভাগ্যবান, ওখানে যে কামিয়াব সেই আসল কামিয়াব। যে দুনিয়াতে কামিয়াবি পাইছে আখিরাতে পায় নাই, কবরে পায় নাই, বিপদে ঘটতে যাবে। দুনিয়ার জিন্দিগিতে যে যা করেছে ওইটাই পরীক্ষা হয়ে যাবে কবরের মধ্যে। কবর হলো দোস্ত আমার আপনার জীবনের প্রথম ঘাঁটি, আখিরাতের প্রথম ঘাঁটি। হাদিস খুলেন, আল্লাহ রাসূল বলেন, আল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা ইন নাজা মিনহু ফামা বাদাহু আইসারু মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু। আল্লাহ রাসূল বলেন, কবর এটা আমার আপনার জন্য আখিরাতের প্রথম একটা ঘাঁটি। আখিরাতের অনেক ঘাঁটি রয়েছে, আখিরাতের ঘাঁটি সমূহের মধ্যে প্রথম ঘাঁটি কবর। রাসূলুল্লাহ বলেন, যদি কবরে কারো এই ঘাঁটিতে কেউ যদি মুক্তি পায়, ফাইন্না মিনহু, যদি কবরের ঘাঁটি থেকে মুক্তি পায় কেউ, কলে বলে পাক আর যেভাবেই পাক, কবরের থেকে যদি কেউ মুক্তি পায়, আল্লাহ রাসূল বলেন ফামা বাদাহু, এর পরের যে ঘাঁটিগুলো আছে ওই ঘাঁটিগুলো আইসারু মিনহু, ওই ব্যক্তির জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এর পরের ঘাঁটিগুলো আরো সহজ। কথা বুঝছেন না? কবরটাই মূল, মূল এখানে ছুটে গেছে তো সব সহজ। বিয়ে করবার গেলে দেখেন না, বিয়ের বাড়িতে আটকায় না, কি বলেন, আগের দিন আটকাইতো তো, মুরব্বীরা গেলে আটকায় না নি? এখনো আটকায়, সিস্টেম পরিবর্তন হয়েছে আর কি, কিন্তু আগে এক ধরনের আটকাই তো, এখন আরেক ধরনের আটকায়। তো বিয়ে বাড়িতে যে আটকায় বরযাত্রীরে, এটা কি আসলে আটকায়?
নাকি কিছুক্ষণের জন্য আটকায়? পরে যখন এটা শেষ হয়ে যায়, পরের আটকানো সহজ না কঠিন? পরেরটি সহজ হয় না? কি বলেন কাকা, পরেরটি সহজ হয় না? সহজ হয় তো। আর প্রথমটা যদি কঠিন হয় বিয়া ভাঙ্গা দেয়, মনে রাখো প্রথমটা ধরা খাইছে, প্রথমটার ঝামেলা, চাইছিল যা তা দেয় নাই, শেষ পর্যন্ত শরবতটাও খাইবার দেয় না, ডুবতে দূরের কথা, বিয়েও হয় না, ঠিক কিনা? আর যদি এই ঘাটির থেকে পার হওয়া যায় তাহলে দেখবেন বরযাত্রীর সম্মানের আর অভাব নাই। এরপরে কত দুলাভাই এটা খান, এইটা কয় জামাই এটা খান, আরেকজনে কয় জামাই এটা খান, আরেকজনে কয় এটা খান, শেষ পর্যন্ত ঢুকাইতে ঢুকাইতে একবারে আন্দর মহলে ঢুকায়া দেয়, ঠিক কিনা? আর ঝামেলা নাই, সব ক্লিয়ার, সব কি ক্লিয়ার। ঠিক এরকম ভাবে আল্লাহ রাসূল বলেন, আল কবরু আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, এটা আখিরাতের প্রথম ঘাটি। যদি কেউ ফাইন নাজা মিনহু, যদি এখান থেকে মুক্তি পায়, ফামা বাদাহু আইসারু মিনহু, এর পরের ঘাটিগুলো তার জন্য অধিক সহজ হয়ে যাবে। আর যদি বাবা বিপদ ঘটে যায়, ফাইল্লাম ইয়ানজু মিনহু, আর যদি এটা এখানে যদি কেউ মুক্তি না পায়, এখান থেকে যদি গেট পাস না পায়, তাহলে বিপদ হয়ে যাবে, ধাপে ধাপে সে ধরা খাইতেই থাকবে, অবস্থা বড় করুণ হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেন, ফামা বাদাহু আশাদ্দুম মিনহু, এর পরের ঘাটিগুলো আরো মারাত্মক আকার ধারণ করবে, পরের গুলো আরো বেশি মারাত্মক হয়ে যাবে। পরিস্থিতিটা কি হবে? রাসূলুল্লাহ বলেন, এই জন্য কবর এটা আখিরাতের, পৃথিবী আলমে আখিরা, আখিরাতের একটা প্রথম ধাপ, প্রথম একটা ঘাটি। এরপরে যেদিন আলমে বরজখ শেষ হয়ে যাবে, জানা তো নাই আলমে বরজখ কার কতদিন থাকতে হবে। কবর নিয়ে আমি আলোচনা এখন আপাতত করছি না, আমার মূল আলোচনার দিকে যাচ্ছি। আল্লাহ রাসূল বলেন, কবরের জিন্দিগি যেদিন শেষ হয়ে যাবে, আর একটা আলম আমার আপনার জন্য রয়ে গেছে। আর একটা আলমের নাম আলমে আখেরা। নাম কি বাবা বলেন? আলমে আখেরা। আলমে আখেরাতের অবস্থা কি? আল্লাহু আকবার। কোরআন খুলেন, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বহুত হাদিসে বলেছেন, কোরআনে কারীমের বিভিন্ন আয়াতে আসছে, কিয়ামতের প্রথম দিন বড় কঠিন মারাত্মক আকার হবে, অবস্থা বড় করুণ হয়ে যাবে। কোরআনের মধ্যে আসছে, নবী আপনি যদি দেখেন সেদিন পাহাড়ের অবস্থা, ইয়াউমা তারাল জিবাল ওয়া তারাল জিবালা তাহসাবুহা জামিদাতান ওয়া হিয়া তামুরু মাররাত সাহাব।
নবী আপনি যদি পাহাড়গুলো দেখছেন, পাহাড়গুলো পেরাগের মতো জমিনটাকে ধরে রাখছে, পাহাড়গুলো কত শক্তিশালী, কিন্তু যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংগায় ফুৎকার দিয়ে দিবেন, এই পাহাড়গুলো তুলার মতো হয়ে উড়তে থাকবে। আল্লাহ আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলেন, নবী ইন্নাস সাআ, কিয়ামতের অবস্থা এত কঠিন, ইয়া আইয়ুহান নাস সুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআ শাইউন আযীম। আল্লাহ বলেন ওই দিনের অবস্থা এত মারাত্মক, সাআ কিয়ামতের অবস্থাটা হলো শাইউন আযীম, বড় মারাত্মক। মারাত্মকের উদাহরণ আল্লাহ দেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ কোরআনে কারীমে বলেন, নবী আপনি যদি সেদিনের অবস্থা দেখেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। বাবা আমার আপনার মা যখন আমাকে দুধ পান করাইছে, আপনাকে দুধ পান করাইছে, ওই সময় কি দূরে রাইখে পান করাইছে নাকি স্তনের সাথে লাগাইয়া পান করাইছে? লাগায়া না? যদি মাঝে মাঝে আমার আপনার মুখ সরাইয়া নিছি, বুঝি নাই, মা মাথার মধ্যে চাপ দিয়া ধরে রাখছে, কি ধরে রাখে না? বাচ্চা তো খেতে চায় না, জোরপূর্বক মা তার স্তন্যের বোটাটা ঢুকায়া রাখে। আল্লাহ কোরআনে বলেন, নবী ওই দিনের অবস্থা এত ভয়ানক, এত কঠিন, মারাত্মক, আপনি যদি দুগ্ধ পানকারিনী মহিলাকে জিজ্ঞাসা করেন, ওই মহিলাকে জিজ্ঞাসা দেখলে অবস্থা হবে, সে তার দুগ্ধ পানকারিনী বাচ্চাটাকে সে ফেলে দিবে, বাচ্চাটাকে সে দুধ পান করাইতে চাইবে না। তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, দুধ পানকারিনী মহিলারা তার বাচ্চাটাকে দুধ পান করার থেকে বিরত হয়ে যাবে। এখানেই শেষ না, আল্লাহ বলেন ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ বলেন এরপরে যে মারাত্মক আমার আপনার মা বোন বাচ্চা যখন পেটে থাকে, বাচ্চাটাকে কত আগলায় রাখে, রাখে কিনা? বাচ্চাটা যখন বড় হইতে থাকে, মা বাচ্চাটাকে যেন নষ্ট না হয় কতভাবে কত কি না করে। শাশুড়ি কয় এইভাবে শৈল মা, বলে না, ভারী কোনো কাজ করায় না। মা তো মা, মা তার মেয়েকে বলে, মা এটা করিস না, এইভাবে চলিস, এইভাবে চলিস, ভাঙ্গা রাস্তায় যাইস না, কি বলেন, গাড়ি ঘোড়ায় চলবি। করে বাচ্চাটা যেন পড়ে না যায়, সময় হলে যেন বাচ্চাটা দুনিয়াতে আসে, কোনো অবস্থাতে যেন বাচ্চাটা পড়ে না যায়। বাচ্চা যখন পড়ে যায় কারো নিশ্চয়ই তার বড় কঠিন কোনো সমস্যা দেখা দিলে অনেক মা বোনের বাচ্চা পড়ে যায়, হয় না? অনেক কারণে পড়ে। আল্লাহ কোরআনে বলেন ওই দিনের অবস্থা নবী যদি আপনি দেখতেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, গর্ভধারিণী মা তার বাচ্চাটাকে বাচ্চা হওয়ার মতো বয়স এখনো হয় নাই, প্রসব করার মতো হয় নাই, চার পাঁচ মাসের বাচ্চা মনে করেন, যেটা এখনো বাচ্চা না, এই রকম বাচ্চাটা যেটা প্রসব হওয়ার মতো না, এমন অনেক গর্ভধারিণী মা তার বাচ্চাটাকে ফেলে দিবে। ওই দিনের মারাত্মক অবস্থা। এখানেই শেষ না, আল্লাহ বলেন ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ কোরআনে বলেন, নবী আপনি যদি মানুষকে দেখতেন সেদিন, ওয়াতারান্নাসা সুকারা, মানুষ সেদিন মাতালের মতো ঘুরবে, মনে হবে মাতাল কি জানি খাইছে, কি আছে না, খায়া মনে করে দুনিয়াটাই তার, কি বলেন, মাল খাইছে তো কি কয় দুনিয়াটাই তার, হেই বলি প্রধানমন্ত্রী, হয় না এরকম? সব তার মনে হয়, এদিকে ওদিকে পড়ে যায়, ওদিকে পড়ে যায়, দেখলে মনে হয় কি করবে বুঝতেছে না, দৌড় দিবে নাচতে যাবে, ডানে যাবে না বামে যাবে। কারণ বিপদ যখন চলে আসে মানুষ সামনে রাস্তাটাও চোখে দেখে না। বিপদ যখন চলে আসে চোখে চশমা আছে, এরপরেও কয় আমার চশমা কই, হয় না এরকম? বিপদ যখন চলে আসে জুতা পায়ে কয় জুতা দি দে, হয় না এরকম? কোন মাতালের মতো হয়ে গেছে, কি করতেছে কি বলতেছে বোঝা যায় না, কোন দিক যাবে বোঝে না। আল্লাহ বলেন ওয়াতারান্নাসা সুকারা, সেদিন আপনি মানুষকে দেখলে মনে করবেন এরা মাতাল, কিন্তু আল্লাহ বলেন ওয়ামা হুম সুকারা, কিন্তু আসলে তারা মাতাল না। আল্লাহ বলতেছেন এরা মাতাল না, এরা কিছু খাইছে এরপরে মাতাল হইছে এমন না। আসল কথা হলো ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আসল কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি বড় কঠিন, ঠিক কিনা? এখানেই শেষ না, এইভাবে তো কিয়ামত হয়ে গেল। কিয়ামত হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু কবরে, এখনো কবরস্থানের মধ্যে আমরা চাই কবরস্থ হোক বা নাই হোক, জগৎটা কিন্তু কবরের। এখানে একটা কথা বলে নেই, অনেকেই মনে করে কবরের জিন্দিগিতে মনে হয় কবরস্থ করলেই আযাব হবে, না হয় হবে না। কবরস্থ করলেই মনে হয় শান্তি পাবে, যদি সে শান্তি পাওয়ার হয় তাহলে পাবে, আর না হয় পাবে না। বিষয়টা ক্লিয়ার বুঝেন। এখানে মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম একবারে স্পষ্ট ভাষায় বলেছেন, আলমে বারযাখ কবরের জিন্দেগিটা এখানে দোস্ত কবরস্থ করা হোক বা নাই হোক, কথার কথা সমুদ্রের মধ্যে পানির মধ্যে পড়ে মরে গেছে, পানি ডুইবা মরছে, এখন মাছে মনে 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 করেন খেয়ে ফেলছে, কবরস্থ হইছে? কথা বুঝতেছেন তো আমার? কবরে গেছে? আচ্ছা, আগুনে পুড়ে মরে গেছে, কিছুই পাওয়া যায় নাই, হাড্ডি পর্যন্ত পুড়ে গেছে মনে করেন, হয় না গার্মেন্টস আগুন লাগে যে, কি লাগে না? লাগার পরে কিছুই পাওয়া যায় নাই, কবরস্থ তো হইল না, লাশই তো পাওয়া যায় নাই। তাহলে হুজুর কবর আযাব কি করে হবে? এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের জবাবে মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন আলমে বারযাখের মধ্যে দুনিয়ার মতো হিসাব করবেন না, আখিরাতের মতো হিসাব করবেন না। হিসাবটা হবে আলমে দুনিয়াতে কেউ যদি কাউকে মারে দোস্ত, তাহলে প্রথমে তার শরীরে লাগে, এরপরে আত্মার মধ্যে লাগে। কথা বুঝছেন? দুনিয়াতে যে কেউ কাউকে যদি মারে, ঘুষি মারে বা কিছু করে, এটা প্রথমে শরীরের মধ্যে লাগে, এরপরে আত্মার মধ্যে লাগে, কষ্ট পায় মনে মনে। আখিরাতের অবস্থা উল্টা। আল্লাহ রাব্বুল আলামিন এট আ টাইম একই মুহূর্তে ওই আলমে আখিরাতের মধ্যে যে নাকি জান্নাতি হবে, জান্নাতি মানুষ সে যেরকম শারীরিকভাবে এবং মানসিকভাবে উভয়ভাবেই সে শান্তিতে থাকবে। যদি সে আযাবে লিপ্ত হয়, জাহান্নামী হয়, তার বডির মধ্যেও যেমন আযাবের শাস্তি পাবে, তেমনি ভাবে আত্মার মধ্যেও এটার একটা পাওয়ার লাগবে।
এটা দুনিয়ার আখিরাত। এবার মাঝখানে আলমে বারজাখ, কবরের জিন্দেগিটা ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, আল্লাহ যদি মনে করেন আমার আপনার আত্মাটাকে আইনা কবরে আবার আইনা লাশটাকে নতুন করে সবকিছু করবেন, এটা আল্লাহর জন্য বেশি মারাত্মক ব্যাপার হবে, খুব কঠিন ব্যাপার না? যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বীর্যের একটা ফুটা, যার মধ্যে হাজারো শুক্রাণু ছিল, সেখান থেকে একটা শুক্রাণু আমার আপনার মায়ের রেহেমের মধ্যে হ্যাঁ ঢুকছে, আর ওই শুক্রাণুর থেকে আল্লাহ আমার আপনার মায়ের ওই রেহেমের মধ্যে আস্তে আস্তে বড় করে কিছুই ছিলাম না, লাম তাকুন শাইআ, কিছুই ছিলাম না, এবার তো কত কিছু হয়ে গেলাম। এটা যেমন আল্লাহর কাছে কঠিন নয়, তো ওইটা তো আল্লাহর কাছে আরো বেশি সহজ হবে। যেটা আল্লাহ বানায় রাখছেন ওইটার একটা হুবহু আল্লাহ বলবেন হয়ে যাও, মুহূর্তে হয়ে যাবে। আল্লাহ যদি মনে করেন আমি তাকে বডির মধ্যে শাস্তি দিব, আত্মার মধ্যে লাগাবো, আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি মনে করেন রুহের মধ্যে দিব, বডির মধ্যে লাগাবো না, আল্লাহর ইচ্ছা। সুতরাং এই কবরের জিন্দিগিতে চাই তাকে কবরস্থ করা হোক বা নাই করা হোক, কবরের আযাব যদি দেওয়ার হয় সে আযাব পাবে, যদি সে আরামের হয় জান্নাতি হয়, তাহলে তার এইটার অনুভব আল্লাহ তার ওই কবরের জিন্দিগির মধ্যে তাকে অনুভব করাবেন। সুবহানাল্লাহ। এবার আসেন কবরের জিন্দেগি শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে সিংগায় ফুৎকার দিতে বলবেন, যেটা এতক্ষণ বললাম কঠিন মারাত্মক আকার হয়ে যাবে। এরপরে যখন আল্লাহ চাইবেন, ভালো জানেন আল্লাহ যে কতদিন প্রথম সিংগার ফুৎকার থেকে দ্বিতীয় সিংগায় ফুৎকারের আগ পর্যন্ত কত হাজার বছর যাবে আল্লাহ ভালো জানেন। যখন আল্লাহ মনে করবেন এবার দ্বিতীয় সিংগায় ফুৎকার দেওয়ার দরকার, আল্লাহ হযরত ইসরাফিলকে হুকুম করবেন, ইসরাফিল আলাইহিস সালাম পুনরায় আবার সিংগায় ফুৎকার দিবেন। এবার সব আত্মাগুলো দৌড়াইতে শুরু করবে, সব মাটির থেকে উঠতে শুরু করবে। জান্নাতি মানুষগুলো ওইটা যে কথাটা বলবে, আল্লাহ কোরআনে কারীমে আমাদের শোনাচ্ছেন, সূরা ইয়াসিন খুলেন, আল্লাহ বলেন ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, সেদিন জান্নাতি মানুষগুলো ঘুম থেকে উঠবে, বলবে, কবর থেকে উইটা বলবে, চোখগুলো কসলাইতে থাকবে। ঘুম কম হইলে যেটা আমরা করি, করি না? কে বলে ঘুমাইছে, ডাক মারছে, ঘুমটা কম হইছে তো চোখগুলো কসলায় কয়, কেন লাগে ডাকটা দিলি, কয় না? ইস, কইস মারে না, কি বলেন, মারে নাকি না? মারার পরে কয়, দূর ঘুমটা হইল না, কে ডাকটা দিল, কেন লাগে দিল, কয় না? জান্নাতি মানুষগুলো হাজার হাজার বছর ঘুমাইছে, এরপরেও ঘুমতে উইটাকে বলবে আল্লাহর কোরআন, কথাটা আল্লাহর। আল্লাহ বলবেন, বলেন সেদিন জান্নাতি মানুষগুলো বলবে, ইয়া ওয়াইলানা, হায় হায় আফসোস, ঘুমাইতে পারলাম না, মাম বাসানা মিন মারকাদিনা, আমাদের এই ঘুম থেকে কে আমাদেরকে জাগ্রত করলো, কে ডাক দিল আমাদেরকে? কোরআন আমাদেরকে শোনায়, আওয়াজ হবে হাদা মা ওয়াদার রহমান। এই দিনটা তো ওই দিন যে দিনের কথা তোমাদেরকে তোমাদের রব রহমান যে ওয়াদা করেছিলেন, যে দিনের কথা ওই দিন সেদিন। ওয়াসাদাকাল মুরসালুন, এবং নবীরা তোমাদেরকে সময়ে সময়ে যুগে যুগে লক্ষাধিক নবী তোমাদেরকে স্মরণ করাইতো এই দিন ওই দিন। আল্লাহ এখানেই শেষ না, এরপরে অবস্থাটা হবে, রাসূলুল্লাহ বলেন এরপরে মানুষগুলো জমা হতে থাকবে, জানা নাই কোথায় জমা হবে, কিন্তু সবাই যেন জমা হচ্ছে। একজন জিজ্ঞাসা করবে, ভাই কই যাও? হ্যাঁ কয় তুমি কই যাও? হে কয় তুমি কই যাও? হে কয় তুমি কই যাও? কেউ আর জানে না কোথায় জমা হচ্ছে। জমা হয়ে যাবে। এবার জমা হওয়ার পরে মজমা তো শুরু হয় না, মাহফিলের মধ্যে মানুষ চলে আসছে ভরপুর, কিন্তু বক্তা নাই। বুঝতেছেন না? মানুষ কইবে হায় হায় বক্তা কই গেল, তাড়াতাড়ি আবু সুফিয়ান সাহেবরে জিজ্ঞাসা করো বক্তাকে আইব না আইতো না। বুঝতেছেন তো? অনেকজন কইব ভাই দাঁড়ায় আছেন, আইয়া পড়েন নাকি, ভিতরে জায়গা আছে তো, এসে পড়েন এসে পড়েন, ভিতরে জায়গা আছে আসেন। কথা বুঝতেছেন তো আমার? আচ্ছা, এবার কি হবে? মানুষ সব এক জায়গায় জমা হবে, অপেক্ষায় আছে, মজমা শুরু হবে।
মজমা যে শুরু হবে এই কথাটা মজমা শুরু করনেওয়ালার কাছে কে বলবে? দিনটা কত হবে বড়? আল্লাহ কোরআন কারীমে সূরাতুল মাআরিজ খুলেন, উনত্রিশ নম্বর পারার সূরাতুল মাআরিজে আল্লাহ বলেন, সাআলা সাইলুম বিআযাবিন ওয়াকি' লিল কাফিরিনা।